আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওতে বলবো হচ্ছে কীভাবে সাহেব হয়ে উঠবেন আপনারা, মানে জনগণের যে সাহেব সেটাই আজকে বলবো। সেটা হচ্ছে ডাক্তার হন বা ইঞ্জিনিয়ার হন বা বড় বড় ডিগ্রি এরকম করে আপনি কিন্তু সাহেব হতে পারবেন না। মানে মানে চার পাঁচজন আপনাকে সাহেব বলতে পারে, তাছাড়া আপনার কেউ কেউ সাহেব বলবে না। সাহেব হতে গেলে আমি নিজেও সাহেব মানুষ, আমি এখনও আব্বার কাছ থেকে টাকা নেই, কিন্তু আমাকে সাহেব বলার কারণ হচ্ছে বা সাহেব হওয়ার গড়ে ওঠার কারণ হচ্ছে সেটা হচ্ছে মানুষের মনের ভিতরে ঢোকা, মানুষের চাহিদা পূরণ করা, অল্প কিছুতেই চাহিদা পূরণ করা। সেটা হচ্ছে আপনি আলুর ব্যবসা করেও সাহেব হবেন না, আপনাকে করতে হবে মাছের ব্যবসা অথবা কলার ব্যবসা, অথবা এটা আড়ত হিসাবে নিতে হবে। আড়ত করতে পারলে আপনি সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে কলার ব্যবসা করা। কলার ব্যবসা যদি আপনি আড়তের ভিতরে করতে পারেন তাহলে আপনি একটা বড় এক ধরনের একটা সাহেব হয়ে উঠতে পারবেন। আর আলুর ব্যবসা করে কোনোদিন সাহেব হয়ে ওঠা যায় না। আর মানুষ যেটাকে গ্রহণ করবে সেটাই হবে। আপনি অনেক উচ্চ শিক্ষিত হন কিন্তু আপনি কোনোদিন সাহেব হবেন না। এইটুকুই, ধন্যবাদ।